আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, আশা করি আপনারা সকলেই আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় ভালো আছেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন RSA media centre. প্রিয় দর্শক, আমরা এর আগের ভিডিওতে বর্ণনা করেছিলাম আল্লাহ তাআলার নামের অর্থ ও ফজিলত 1 থেকে 9 নাম্বার নাম পর্যন্ত বর্ণনা করেছিলাম। এবার আমরা 10 থেকে 20 নাম্বার নাম পর্যন্ত অর্থ ও ফজিলত বর্ণনা করব। আল্লাহ রাব্বুল আলামিনের 10 নাম্বার নাম হচ্ছে আল জাব্বারু। আল জাব্বারু নামের অর্থ হচ্ছে হে ক্ষমতাশালী বা মহিমান্বিত। যে ব্যক্তি সকাল সন্ধ্যায় 216 বার আল জাব্বারু নামটি পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে অত্যাচারের হাত থেকে বাঁচিয়ে রাখবেন। সুবহানাল্লাহ। এবং যত বড় জীব যন্ত্র আক্রমণাত্মক হোক না কেন, আক্রমণের হাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই নামের বরকতে বাঁচিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর 11 নম্বর নাম হচ্ছে আল মুতাকাব্বির, যার অর্থ হচ্ছে সর্বশ্রেষ্ঠ বা অহংকারী। এ নামের ফজিলত, আল্লাহর এ নামটি যে ব্যক্তি বেশি পরিমাণে পাঠ করবে, আল্লাহ তাকে লোকচক্ষে বড় ও সম্মানী করবে। সুবহানাল্লাহ। আর যদি প্রতি কাজের প্রথমে এ নাম অধিক মাত্রায় পড়ে, আল্লাহ তাআলা তাকে কাজের সফলতা দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহর 12 নম্বর নাম হচ্ছে ইয়া খালিকু, যার বাংলা অর্থ হচ্ছে সৃষ্টিকর্তা। এ নামের ফজিলত, যে ব্যক্তি একটানা 7 দিন পর্যন্ত 100 বার করে এ নাম পড়বে, ইনশাআল্লাহ সে সকল বিপদ থেকে মুক্তি থাকবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি সর্বদা এ নাম পড়বে, আল্লাহ তার জন্য এমন একজন ফেরেশতা পয়দা করে দেন যে তার পক্ষ থেকে ইবাদত করতে থাকে এবং তার চেহারা উজ্জ্বল থাকে। সুবহানাল্লাহ। আল্লাহর 13 নম্বর নাম হচ্ছে আল বারিউ, যার বাংলা অর্থ হচ্ছে প্রাণ দানকারী। এ নামের ফজিলত, কোন বন্দা স্ত্রী লোক যদি 7 দিন পর্যন্ত রোজা রাখে এবং পানি দ্বারা ইফতার করে 21 বার আল বারিউল মুসাউবির পড়ে, তাহলে ইনশাআল্লাহ সে সন্তান জন্ম লাভ করবে। সুবহানাল্লাহ। আল্লাহর 14 নম্বর নাম হচ্ছে আল মুসাউবিরু। আল মুসাউবিরু নামটিও কোন বন্দা স্ত্রী যদি 7 দিন পর্যন্ত রোজা রাখে এবং পানি দ্বারা ইফতার করে এবং আল মুসাউবির শব্দটি পাঠ করে, আল্লাহ তাআলা তাকে সন্তান দান করবে। আল্লাহ তাআলার 15 নম্বর নাম হচ্ছে আল গাফফারু, যার অর্থ হচ্ছে ক্ষমাশীল ও আবৃত্তকারী। যে ব্যক্তি জুমার নামাজের পর 100 বার এ নাম পাঠ করবে, ইনশাআল্লাহ তার ভেতর ক্ষমার চিহ্ন পরীক্ষিত হতে থাকবে। আর যে ব্যক্তি রোজ আসরের নামাজের পরে ইয়া গাফফার শব্দটি পাঠ করবে, ইনশাআল্লাহ সে ক্ষমা প্রাপ্ত ব্যক্তিদের দলভুক্ত হবে। সুবহানাল্লাহ। আল্লাহর 16 নম্বর নাম হচ্ছে আল কাহ্হারু, যার অর্থ হচ্ছে সব কিছু নিজের নিয়ন্ত্রণে রাখার মালিক। আল্লাহর কাহ্হার নাম যে ব্যক্তি বেশি বেশি পাঠ করে তাহলে তার দুনিয়ার মহব্বত কমতে থাকবে এবং আল্লাহর মহব্বত বৃদ্ধি পাবে। সুবহানাল্লাহ। 17 নম্বর নাম আল ওয়াহ্হাবু। যে ব্যক্তি অনাহার ও দরিদ্রতার মধ্যে দিন কাটায় সে যদি আল ওয়াহ্হাবু শব্দটি পাঠ করে কিংবা লিখে সাথে রাখে অথবা চাশত নামাজের শেষে সিজদায় 40 বার পড়ে তাহলে আল্লাহ তার অভাব অনটন দূর করে দিবেন। সুবহানাল্লাহ। তা দেখে মানুষের হতবাক হয়ে যাবে। আর সে যদি কোনো বিশেষ অভাবে পতিত হয় তাহলে যেন ঘর অথবা মসজিদের আঙ্গিনায় সেজদা দিয়ে উঠে এবং এই নাম পাঠ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা তাকে অমূল্য সম্পদ দান করবে। 18 নম্বর নাম হচ্ছে আর রাজ্জাকু। যে ব্যক্তি প্রত্যেক ফজরের নামাজের পূর্বে ঘরের চার কোনায় 10-10 বার করে এ নাম পড়ে ফু দিবে, ইনশাআল্লাহ তার রিজিকের দুয়ার আল্লাহ পাক খুলে দিবেন। সুবহানাল্লাহ। এবং এ ঘর থেকে আল্লাহ তাআলা সমস্ত অভাব অনটন ও রোগ ব্যাধি দূর করে দিবেন। আল্লাহর 19 নম্বর নাম হচ্ছে আল ফাত্তাহু, যার অর্থ মহান বিপদ দূরকারী। যে ব্যক্তি ফজরের নামাজের পর উভয় হাত বুকের উপর বেঁধে 70 বার এ নাম পাঠ করবে, ইনশাআল্লাহ তার অন্তর ইমানের নূর পয়দা হবে। সুবহানাল্লাহ। আল্লাহর আরেকটি নাম আল আলিমু, যার অর্থ বহু প্রশস্ত জ্ঞানের অধিকারী। আল্লাহর এ নামটি যে বেশি বেশি পাঠ করবে ইনশাআল্লাহ তার নিকট আল্লাহ তাআলার এলেম ও মারিফতের দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। দাফে দাফে ইনশাআল্লাহ বাকি নামগুলো বলা হবে। আল্লাহ তাআলার এই নামের ফজিলত এবং বরকত জানতে আমাদের এই চ্যানেলে চোখ রাখুন। আল্লাহ আপনাদেরকে জাযা দান করুন। জাযাকুমুল্লাহু খায়ের।